এ দেশে বড় সমস্ত রাজনীতিবিদ আমার তাই ভালো দিবি চোর বাটপার চাঁদা বাজার আমরা চাই না সকল নেতাদের বলবো অনুগ্রহপূর্বক বাছাই করুন যাতে আমরা ওনারা চাঁদাবাজি বন্ধ করতে পারেন এই চাঁদাবাজি মনে করেন দশ টাকা নিচ্ছি এই দশ টাকা ঘুরতে ঘুরতে আমার ঘরে আসি পরে অনুগ্রহপূর্বক এই ধরনের নেতা আমরা চাই না শহীদ জিয়ার নেতাই কার্যক্রমের মধ্যে চাঁদাবাজি ছিল না যারা নির্বাচন করতে পারবেন না প্লিজ করেন না নিজের টাকা দিয়ে করেন চাঁদাবাজি বন্ধ করেন আমরা ভালো রাজনীতিবিদ চাই বাংলাদেশ আপনি দেখতে পারবেন না কোন জায়গায় একটা সন্তরাশি আছে বা জলদস্যু আছে তাকে কোন রাজনীতিবিদ স্পন্সর করে না সবাইকে তারা করে আমাদের খুব দিনbihক বা জামাতও এই সন্তরাশিতেপালালন করে তারা এইটা এই রাজ্যে চলতে পারে না এটা জনগণের দেশ রক্ত দিয়ে সাধারণ জনগণ শেখ পরিবার যায় নাই সুতরাং আমি বলবো আমরা দেশটাকে সুন্দরভাবে সংস্কার করি। এটা আমাদের কাঙ্ক্ষিত দেশ সোনার বাংলা আমরা এটাকে সুন্দর চাই আমরা নিজের পয়সা দিয়ে আমরা চলি কারো দামে আমরা চলি না ভারতকে ভয় পার কিছু নাই মাথা উঁচু কথা বলেন ইলিশ মাছ পাঠানোর দরকার নাই আমরা খেতে পারি না ইলিশ মাছ দিয়ে সুসম্পর্ক করার দরকার নাই সম্পর্ক হবে চোখে চোখ রেখে আমি ওই তার কাটা বেড়া বিশ্বাস করি না আমরা চিড়িয়াখানা জাদুঘরের চিড়িয়াখানা জন্তু না তার কাটা যে আটকায় রাখবেন আপনি যাই চেষ্টাই করবেন এই দেশে 10টা লোক চাকরি করে ভারতের আমরা কিছু করতে পারতেছি না কেউ শুনতে জমাতেছেনাল একজন কথা বললে হাজার বলতে পারে না আপনাকে ধারণ করতে হবে আবু সাঈদের চেতনা আমাদের মুক্তর চেতনা ভারত আমাদের শত্রু এটা যখন চিনবেন আমাদের সম্পূর্ণ শপথ পরিষ্কার আমরা স্বাধীনভাবে থাকতে পারব আজকের এই অনুষ্ঠানেই এখানে আয়োজন করার জন্য আমি খুবই গর্বিত মানে পছন্দজ আমি যারা আপনারা এখানে মারা গেছে আমাদের ধর্ম পান হজুরা আর সে খাতে না না বলেছিল রক্ত মেঘে এরা শুয়েছিল কতটা নিরজ্জ সে খাতে হইতে পারে এটা ভুল একটা অশিক্ষিত শাসক আমাদের লজ্জা আমরা আর দেখতে চাই না এরকম শাসক দেশ প্রেম শাসক চাই যে ফুটপাতে বসবে সিংহাসনা বসবে এমন লোক আমরা চাই আমরা সেই লোককে খুঁজে বের করবো আমরা সবাই সরকারকে সাহায্য করব উনি যখন নিজের সত্য পথে মানে সঠিক পথে আসেন